আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে, অলরেডি আমরা 20-19 তারিখে চলে আসতেছি। আর জানুয়ারিতে অনেকে একটা প্রস্তুতি থাকে ফ্রিল্যান্সিংয়ের কাজে, মানে কোর্সে ভর্তি হওয়ার জন্য। আর অনেকে ফ্রি ফায়ার এবং গেমিংয়ের জন্য pc বিল্ড করে থাকে। তো অনেকে মূলত ল্যাপটপের পরবর্তী অংশে চলে আসে, সেটা হচ্ছে pc বিল্ড। আর pc বিল্ড করবে যারা মূলত হচ্ছে গেমিং করবে, গ্রাফিক ডিজাইনের কাজ করবে এবং ফ্রিল্যান্সিং করবে, তাদের জন্য আজকের এই স্পেশালি pc বিল্ডটা। তো আজকে যে স্পেশালি pc বিল্ডটা করব, এটা একটা বাজেট আছে। অনেকে বিভিন্ন বাজেট নিয়ে একটা প্রস্তুতি নিয়ে থাকে, অনেকদিন টাকা জমিয়ে একটা pc বিল্ড করার চেষ্টা করে, বিভিন্ন প্রতিষ্ঠান বা শপ অনলাইনে দেখে কেমন কি প্রাইস। তো আমি বলবো আমরা যে আজকে যে pc বিল্ড প্যাকেজটা নিয়ে এসেছি, তো তাদের জন্য যারা মূলত নতুন একবারে ফ্রিল্যান্সিং কোর্স করতে চায় এবং যারা ফ্রি ফায়ার এবং গেমিং করতে চায়, তাদের জন্য স্পেশালি আমাদের এই ডিসকাউন্ট অফারের প্যাকেজটি। তো ডিসকাউন্ট অফারের প্যাকেজটি হচ্ছে 27,400 টাকা অনলি। এই 27,400 টাকা অনলি যে আপনি প্রত্যেকটা কম্পোনেন্ট পাচ্ছেন আমাদের কাছে অথেন্টিক এবং জেনুইন কম্পোনেন্ট। আর আমি বলবো এই কম্পোনেন্টগুলো যদি আপনি pc বিল্ড করেন, আপনি অনায়াসে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন এবং ভিডিও এডিটরের কাজ করতে পারবেন এবং ফ্রি ফায়ার এবং পাবজি গেমিংগুলো করতে পারবেন। তো এই pc বিল্ডের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে একটা প্রসেসর। প্রসেসর অনেকে ইন্টেল দিয়ে pc বিল্ড করে, অনেকে রাইজেন দিয়ে pc বিল্ড করে। তো আমরা যেহেতু এর আগে রাইজেন দিয়ে যেহেতু মানে প্রাইস কম হওয়ার কারণে আমরা রাইজেনটাকে একটু চয়েস করে থাকি, ইন্টেলে একটু প্রাইস বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই pc বিল্ড প্যাকেজের ক্ষেত্রে আমরা রেখেছি Ryzen 5 3400G processor. এটা অনেকে চিনে, অনেকে পরিচিত একটি প্রসেসর। আর এটা খুবই বলবো অনেকে এর আগে pc বিল্ড করেছে, এটা অসাধারণ একটি প্রসেসর। আর এটা অফিসিয়ালি আমাদের কাছে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। প্রসেসরটি হচ্ছে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, আর খুবই চমৎকার একটি, মোটামুটি একটু গেমিং রেঞ্জের ক্ষেত্রে এটি মোটামুটি ভালো একটি প্রসেসর। আপনি যদি এই প্রসেসরটাকে ব্যবহার করেন আপনার বিভিন্ন গ্রাফিক ডিজাইনের কাজগুলোতে, আমি বলবো অনায়াসে এই প্রসেসরটাকে ভালো পারফরমেন্স দিবে আপনাকে। আর আগেই বলেছি এটা প্রাইস হচ্ছে খুবই কম। আমরা অফিসিয়ালি এটা প্রাইস রেখেছি মাত্র 6500 টাকা। এটা মার্কেটে 7000, 7200 আশেপাশে পাওয়া যায়। Ryzen 5 3400G দিয়ে একটা pc বিল্ড করবো, সেক্ষেত্রে আমরা ভালো মানে একটা মাদারবোর্ড রাখার চেষ্টা করবো। অনেকে ম্যাক্সান চ্যালেঞ্জার থেকে শুরু করে গিগাবাইট, আসুস বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড ব্যবহার করে থাকে। যেহেতু আমরা আগে বলেছি এই প্যাকেজের ক্ষেত্রে আমরা একটা ভালো মাদারবোর্ড ব্যবহার করব, সেটা হচ্ছে MSI A520MA Pro একটি মাদারবোর্ড। এটিতে আপনি র্যাম স্লট পাচ্ছেন দুইটা, আর NVMe slot এবং গ্রাফিক্স কার্ড স্লট এবং হচ্ছে VGA port সহ HDMI port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। আর এটা অফিসিয়ালি আমাদের কাছে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই মাদারবোর্ডটি। আর এটা মাদারবোর্ড প্রাইস রেঞ্জও খুবই কম, এটা মার্কেটে 7500 থেকে 8000 টাকা আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা অনলি 7000 টাকা রাখতেছি। 7000 টাকা এই জন্য রাখতেছি, আগেই বলেছি যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চায়, যারা মূলত ফ্রিল্যান্সার হতে চায়, যারা গেমিং করতে চায়, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি তাদের জন্য আজকের এই স্পেশালি এই প্যাকেজে এই pc বিলটা রেখেছি। তো এই মাদারবোর্ডটি আমি বলবো অফিসিয়ালি আপনারা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এই মাদারবোর্ডের ক্ষেত্রে আপনি চাইলে এটাতে প্রসেসরও চেঞ্জ করতে পারবেন, 5500 জিটি ব্যবহার করতে পারবেন, 5600 জিটিও ব্যবহার করতে পারবেন। ফুল কম্পোনেন্ট এই pc বিল্ড করার ক্ষেত্রে একটা মানে যেহেতু বলেই ফেললাম প্রসেসর মাদারবোর্ড, একটা পরবর্তী অংশ হয়ে থাকে একটা স্টোরেজ। স্টোরেজ যদি আপনি ভালো ব্র্যান্ডের নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার বাজেট বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মিড রেঞ্জের ভিতরে একটা ভালো মানের স্টোরেজ রাখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে অ্যানাকোন্ডার অরিজিনাল জেনুইন তাইওয়ানের প্রোডাক্ট। এটা 5 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন, 256 জিবি। আর আমি বলবো এটাই খুবই চমৎকার, আর মার্কেটের প্রাইসও খুবই অনেক রিজনেবল পাওয়া যায়, 2700-2800 টাকা মার্কেটের প্রাইস, কিন্তু আমরা অনলি 2500 টাকা দিচ্ছি এই প্যাকেজের ক্ষেত্রে। আর আগেই বলেছি এটা 5 বছর অফিসিয়ালি আমাদের কাছে ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার সাথে আমরা ভালো মানে যদি একটা র্যাম ব্যবহার না করি, একটা pc বিলের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে একটা র্যাম। র্যাম হচ্ছে মোস্ট পাওয়ারফুল। আপনি যখন কাজগুলো করবেন গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটরের কাজগুলো করবেন এবং আপনি যখন গেমিংয়ের কাজগুলো করবেন তখন আপনার দেখা গেছে একটা র্যামের উপর প্রভাব পড়বে। র্যাম যদি ভালো মানের না হয় হিটসিং সহ, তাহলে আমরা এই pc টা একটু অন্যরকম হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অ্যানাকোন্ডার অরিজিনালি তাইওয়ানের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন, DDR4 8 GB 3200 মেগাহার্টজের একটি র্যাম। আর এই র্যামটি আপনারা অনলাইনে যাচাই বাছাই করবেন, এটা প্রাইস 2600 থেকে 2700 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা অনলি 2000 টাকা রাখতেছি। কম্পোনেন্টকে একসাথে পাওয়ার দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকে একটা পাওয়ার সাপ্লাই। তো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিয়ে থাকেন, অনেক সময় বাজেট যদি আপনার বেশি হয়ে যায় তাহলে অবশ্যই আপনার পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু আমরা এই 27,400 টাকার ভিতরে একটা স্পেশালি পাওয়ার সাপ্লাই রেখেছি, সেটি হচ্ছে র্যাভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর আমি বলবো এটা আপনি জেনুইন অফিসিয়ালি আমাদের কাছে 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা প্রাইস রেঞ্জও খুবই কম, এটা মাত্র অনলি 1300 টাকার ভিতরে পাচ্ছেন। এটা ব্ল্যাক এবং হোয়াইট কালার আছে, যদি হোয়াইটটা আপনার 1300 টাকা মানে 200 টাকা বেশি করতে পারেন, 1500 টাকা হচ্ছে হোয়াইট কালারটি, আর এটি হচ্ছে ব্ল্যাক কালার। কম্পোনেন্টকে একসাথে সাজানোর জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকে একটা হচ্ছে কম্পিউটার কেস, অনেকে কম্পিউটার ক্যাবিনেট, অনেকে কম্পিউটার desktop বলে। তো এই কম্পিউটার সেটআপের ক্ষেত্রে যেহেতু আমরা মাদারবোর্ড প্রসেসর একসাথে এই কম্পিউটার desktop এ সেট আপ করবো, সেক্ষেত্রে আমরা ব্যবহার করেছি ওভার 3টা RGB lighting সহ একটা কম্পিউটার কেস, খুবই চমৎকার, মোটামুটি ভালো। এটা আমি বলবো এর আগেও যারা মোটামুটি মিনি pc বিল্ড করার ক্ষেত্রে যারা কম্পিউটার কেস চয়েস করে থাকে, এই কম্পিউটার কেসটি তাদের জন্য। আবার যারা মূলত অফিসিয়াল এবং ফ্রি ফায়ারের গেমিংগুলো করবে এবং ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করবে, এই কম্পিউটার কেসটি আমি বলবো খুবই চমৎকার হবে। pc র ফুল কম্পোনেন্ট সেট আপ হয়ে যাওয়ার পর একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকে, সেটা হচ্ছে মনিটর। মনিটর দিয়ে আপনি বিভিন্ন কাজগুলো দেখবেন যে আপনি কিভাবে করতেছেন। সেটা হচ্ছে আমরা পিসিবি ব্র্যান্ডের অরিজিনাল মালয়েশিয়ানের প্রোডাক্ট, এটা হচ্ছে 22 ইঞ্চি 16 হার্ট মনিটর। আর এটা অফিসিয়ালি আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা প্রাইস খুবই কম রাখতেছি, এটা 6000 থেকে 5500 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা অনলি 5200 টাকা দিচ্ছি আপনাদের কাছে। ফুল কম্পোনেন্ট যেহেতু বলে ফেললাম, মনিটর, পাওয়ার সাপ্লাই এবং সকল ধরনের কম্পোনেন্টগুলোর কথা বলে ফেললাম, সেহেতু এই কম্বো প্যাকেজটার সাথে যেহেতু যারা ফ্রি ফায়ার এবং গেমিং করবে তো তাদের জন্য একটা কিবোর্ড এবং মাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো কিবোর্ড মাউসের ক্ষেত্রে আমরা প্রতিদিনের মতো যেটা রাখি সেটা হচ্ছে IMIC AN300 combo RGB lighting সহ কিবোর্ড মাউস। এটি খুবই চমৎকার, যারা রাত্রেবেলা গেমিংয়ের কাজগুলো করতে চায়, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, আমি বলবো আপনাদেরকে যে পারফরমেন্সটা দিবে এই কম্বো কিবোর্ড মাউসটি, আমি বলবো খুবই চমৎকার। এটা প্রাইস রেঞ্জও খুবই কম, এটা অনলি 1100 টাকা পাচ্ছেন, অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি। যেহেতু সকল কম্পোনেন্টের কথা বলেই ফেলেছি, এখানে Ryzen 5 3400G দিয়ে pc বিল্ড করেছি, এখানে হচ্ছে মাদারবোর্ড A520 A Pro একটি ব্যবহার করেছি, স্টোরেজ ব্যবহার করেছি ভালো ব্র্যান্ডের, র্যাম ব্যবহার করেছি, পাওয়ার সাপ্লাই এবং কম্পিউটার কেস, একটা মনিটরও ব্যবহার করেছি ভালো মানের, আর কম্বো কিবোর্ড মাউসও রেখেছি। তো এই pc বিল্ডটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের YouTube channel like comment share করবেন, আর আমাদের ফেসবুক পেজে ফলো রাখবেন। আর এখানে আপনি যদি pc বিল্ড করতে চান, আমাদের সব লোকেশনে ভিজিট করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আইসিটি ভবন, লেভেল 2 এর 112 ফিউশনটাই চলে আসবেন, জেনুইন অথেন্টিক প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ। ভালো মানে যারা pc বিল্ড করতে চাচ্ছেন, ভালো প্রতিষ্ঠান খুঁজতেছিলেন, আমরা মূলত চাচ্ছি যে এই আগামী 25 সালকে টার্গেট করে যারা ফ্রিল্যান্সার এবং গেমিং করতে চায়, নতুনভাবে যারা উদ্যোক্তা হতে চায়, যারা বিভিন্ন স্বাবলম্বী হয়ে নিজে পায়ে দাঁড়াতে চায়, আমরা তাদের জন্য স্পেশালি এই পুরো মাস জুড়ে আমরা ভালো প্যাকেজে pc বিল্ড করবো ইনশাল্লাহ। তো আমাদের এই pc বিল্ডগুলো অবশ্যই ভালো লেগে থাকবে, অবশ্যই আগেই বলেছি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আর আমি বলবো বিভিন্ন প্যাকেজে pc বিল্ড করবো, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাছে সকল ধরনের গ্রাফিক্স কার্ড অ্যাভেলেবেল আছে এবং সকল ধরনের মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আলাদা আলাদাভাবে কিনতে পারবেন। আর আমাদের প্যাকেজ pc বিল্ড ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট ফলো রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।